আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। One Minute Madrasah ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করছি আপনারা আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে এমন একটি দোয়া ও আমল নিয়ে হাজির হয়েছি যা নিয়ম মেনে করলে মাত্র তিন দিন যদি করতে পারেন ইনশাআল্লাহ মন থেকে চাওয়া যে কোনো হালাল আশা পূরণের দ্বার খুলে যাবে। বৃহস্পতিবার দিন রাতে আমলটি করলে রিজিক, কাজের সাফল্য, সুসংবাদ, শান্তি সব কিছুতে আল্লাহর বিশেষ রহমত নাজিল হবে ইনশাআল্লাহ। তাই অনুরোধ করছি মনোযোগ দিয়ে ভিডিওটুকু সম্পূর্ণ আমলের নিয়তে দেখার। দিনী ভাই বোনেরা, কোরআনে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, অর্থাৎ তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। দোয়া এমনই একটি ইবাদত যা মানুষের তাকদীর বদলে দিতে পারে। বিশেষত বৃহস্পতিবার হলো এমন একটি দিন যখন ফেরেশতারা মানুষের আমল আল্লাহর দরবারে পেশ করেন এবং দোয়া দ্রুত কবুল হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া মুমিনের অস্ত্র। যে বেশি দোয়া করে আল্লাহ রব্বুল আলামিন তাকে তার অভাব অনটন, দুশ্চিন্তা, বিপদ সবকিছু থেকে নিরাপদ রাখেন। আজকে যে দোয়াটি শেখাবো সেটি হযরত মুসা আলাইহিস সালামের দোয়া। জীবনের চরম কষ্টের সময় তিনি এই দোয়াটি করেছিলেন এবং আল্লাহর সঙ্গে সঙ্গেই তার সমস্যার সমাধানও করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। সেই দোয়াটি আমি স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি। দোয়াটি আমি আবারও দেখাবো কিছুক্ষণের মধ্যে, চাইলে দেখে দেখেও পড়তে পারেন। তার জন্য দোয়াটি সংগ্রহ করতে পারেন, ছবি উঠায় নিতে পারেন অথবা স্ক্রিনশট নিতে পারেন। রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফকির। আবারও বলছি, রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফকির। রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। কয়বার পড়বেন, কিভাবে পড়বেন কিছুক্ষণের মধ্যেই পড়ার নিয়মটি বলে দিচ্ছি ইনশাআল্লাহ। আপনারা দোয়াটি সংগ্রহ করুন। এই দোয়ার অর্থই হচ্ছে, হে আমার রব, তুমি যে কল্যাণই আমাকে দাও না কেন আমি তারই মুখাপেক্ষী। এই দোয়াটি একজন মানুষকে রহমত, রিজিক, শান্তি, সুসংবাদ ও সমস্যার সমাধান এনে দেয়। দোয়াটি পড়ার নিয়ম হচ্ছে বৃহস্পতিবারে আমলটি করবেন যেভাবে, অর্থাৎ বৃহস্পতিবার আমলটি করতে হবে। প্রথমে ওযু করে জায়নামাজে বসুন, অন্তত তিনবার আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করুন এবং অন্তত তিনবার দরুদ শরীফ পড়ুন। চাইলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করুন এবং অন্তত একবার সূরা ফাতিহা পাঠ করুন। তারপরে এই দোয়াটি একুশ বার পাঠ করুন, অর্থাৎ রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির, রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির, রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। এভাবে একুশ বার গুনে গুনে পাঠ করবেন। তারপরে দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে নিজের মনোবাসনাগুলো চেয়ে নিন এবং এই আমলটি চেষ্টা করবেন তিন দিন ধারাবাহিকভাবে করার। বৃহস্পতিবার থেকে শুরু করে আপনারা ধারাবাহিকভাবে তিন দিন করার চেষ্টা করবেন। মনে রাখবেন, যত বড়ই সমস্যা হোক ইনশাআল্লাহ আল্লাহ খুব দ্রুতই তার সমাধান করে দেবেন।
যারা রিজিক, চাকরি, পরীক্ষা, ব্যবসা, দাম্পত্য শান্তি বা সুসংবাদের জন্য অপেক্ষায় আছেন, তাদের জন্য এই আমলটি খুব বিশেষ একটি উপকারী আমল দিনী ভাই বোনেরা। আর এই দোয়ায় আছে তিনটি শক্তিশালী বার্তা বা এর গভীরতা। এক, আল্লাহর উপর সম্পূর্ণ নির্ভরতা। দুই, আল্লাহর দেওয়া কল্যাণের প্রতি বিনয়। এবং তিন, অভাব কষ্ট দূর করার অনুনয়। যখন একজন বান্দা এভাবে আল্লাহ তাআলার কাছে হাত তোলে, আল্লাহ তার দোয়া ফিরিয়েই দেন না। এই দোয়ার মাধ্যমে আপনি আল্লাহকে জানিয়ে দেন যে হে আল্লাহ, আমার সব দরকার তোমার কাছে। এটাই হলো সত্যিকারের তাওহীদ। তাই চেষ্টা করবেন অবশ্যই নিয়ত করে আমলটি করা। অনেক মানুষ এই দোয়া পড়ে জীবনের অসাধারণ বদল দেখেছেন, পরিবর্তন এসেছে, কারো চাকরি হয়েছে, কারো ব্যবসায় বরকত এসেছে, কারো বাড়িতে দীর্ঘদিন পর সুসংবাদ এসেছে, নেক সন্তান লাভের সুসংবাদ এসেছে, কেউ বিদ্বেষ দূর করে শান্তি ফিরে পেয়েছে। আল্লাহ যখন কাউকে দিতে চান তখন কারো কোনো কারণই লাগে না তিনি ভাই বোনেরা, কারণ এই দোয়াটি সেই কারণকেই ত্বরান্বিত করে। তাই মনে রাখবেন তিনি ভাই বোনেরা, জীবনে যত বড় সমস্যায় থাকুন না কেন, আল্লাহর রহমত, আল্লাহর দরবার কখনোই বন্ধ হয়নি আর হবেও না। তাই আজই দোয়াটি নিয়ত করে পড়া শুরু করুন। আপনার পরিবার, সন্তান, রিজিক, আশা, আকাঙ্ক্ষা সবকিছু আল্লাহর রহমত নাজিল হোক, এই দোয়ায় আমরাও করি। আপনিও ভিডিওটি অন্যদের কাছে শেয়ার করে দিন, পাঠিয়ে দিন, হয়তোবা আপনার একটি শেয়ারে কারো জীবনেও আলো নিয়ে আসতে পারে এবং এর সওয়াব আল্লাহ তাআলা আপনাকেও দিতে পারেন। এবং অনুরোধ করব, One Minute Madrasah চ্যানেলটি অবশ্যই আপনার দোয়া আমলের নির্ভরযোগ্য একটি ঠিকানা। তাই নতুন আমলের ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার অনুরোধ করছি। আমরা মন থেকে দোয়া করি রব্বুল আলামিন যেন আপনাদের সকলকে এই ছোট্ট আমলের ওসিলায় যার যার মনে নেক ও ভালো ইচ্ছেগুলো পূরণের সুসংবাদ দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।